এখন আপনার কাছে একটু একটা কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন, আমি জানি একটা একটা পর একটা কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেনই হচ্ছে, বাট কোয়েশ্চেনটা হচ্ছে খুবই সিম্পল।
হুম
আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, এখন ব্র্যাকে পড়াচ্ছেন। বর্তমান ফেসবুকে ঢুকলেই পাবলিক প্রাইভেটের মধ্যে দুই দিন পর পর মারামারি হয়।
হুম
মানে জুলাই আন্দোলন বাদে আমি কখনো তাদেরকে একত্রে দেখিনি। আমার এবং মানে being someone who is from BUET, মানে আমাদের পোলাপানরা নিজেরাই মারামারি করে অনলাইনে, এই দুই দিন পর পরই হচ্ছে একটু একটা খোঁচা মারবে, ও একটা খোঁচা মারবে। সো আপনার আসলে কি মনে হয় যে পাবলিক এবং প্রাইভেটের মধ্যে তিনটা বেসিক ডিফারেন্স কি?
আচ্ছা, এখনকার চেয়ে মনে হয় আগে বেশি ডিসকোর্স, যখন প্রাইভেট কেবল শুরু হয়েছে, মানুষ পপুলার, মানুষের মধ্যে পপুলার হচ্ছে, তখন মানুষ বেশি বলতো।
শুরু হয়েছিল।
ইনফ্যাক্ট তখন থেকে আমার ইনফ্যাক্ট আমার যারা স্টুডেন্ট এখন, স্টুডেন্ট এখন বলতে কি ওরা গ্র্যাজুয়েট ট্রাজুয়েট হয়ে সবাই জব করে, অনেক সিনিয়র বড় হয়ে গেছে, ওরা বলতে পারে।
হুম হুম
ইনফ্যাক্ট আমি ক্লাসরুমেই বলতাম যে as a student you should not have that discourse যে পাবলিক আর প্রাইভেটের ডিবেট। সো আমি যদি বলি একদম স্পষ্ট করে, what ever it's controversial যাই হোক, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, being a student at a public university and teaching at a private university, বাংলাদেশের কনটেক্সটে।
হুম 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 বাংলাদেশের কনটেক্সটে সেটা হিসেবে আলাদা।
আমি বাইরে যখন পড়েছি সেটার হিসাব আলাদা, বাইরে পাবলিক প্রাইভেট বাইরেও পড়েছি। বাংলাদেশে আমি যদি বলি যে in terms of punctuality, student হোক, টিচার হোক, সিনসিয়ারিটি সব কিছু মিলিয়ে আমার এক্সপিরিয়েন্স থেকে প্রাইভেট ওয়ে বেটার।
পাংচুয়াল, অনেক পাংচুয়াল।
সেকেন্ড যদি বলি কোন দিকে পাবলিক এগিয়ে থাকবে, আমার এক্সপিরিয়েন্স, আমি অন্যান্য ডিপার্টমেন্ট বা অন্যান্য ভার্সিটির এক্সপিরিয়েন্স তো আমার নাই, সো পাবলিকে স্পুন ফিডিং এর ব্যাপারটা কম।
হুম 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 ট্রু।
একটা ইউনিভার্সিটি স্টুডেন্টের সেলফ লার্নিং এর কিছু একটা ফ্রিডম, স্পেস, লিবার্টি দেওয়া দরকার। তো আমরা এই জায়গাতে খুবই একটা মানে সবকিছু স্পুন ফিড করতে পছন্দ করি, খুবই সিলেবাস ফলো করার। আমি জানি না, হয়তো পার্টিকুলারলি আমার কোর্সে হয়তো হতে পারে এরকম, কিন্তু পাবলিক আবার ওই সার্টেন ইয়েটা আছে যে আমি জানি এখানে আছে, এটা একটা গাইডলাইন থাকছে, নিজের শেখার যে দায়িত্ব নেওয়া, রেসপন্সিবিলিটি নেওয়া, সেটা থাকে।
আর আপনার কি মনে হয় এটার পিছনে অন্যতম বড় রিজন হচ্ছে the question? মানে ফর এক্সাম্পল পাবলিকে অনেক সময় কোয়েশ্চেনটাই হচ্ছে যে ডিরেক্ট করা হচ্ছে না, মানে the standard of question is different, that's why হচ্ছে যে স্পুন ফিডিং এর ব্যাপারটা আসে।
সেটা সেটা হয়তো হতে পারে, সেটা হতে পারে। অলসো প্রাইভেটের হিস্ট্রি তো বাংলাদেশে new comparatively compare to public universities.
hmm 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 hmm
বিভিন্ন রকমের স্টুডেন্ট আসে, বিভিন্ন রকমের স্টুডেন্টকে কেটার করতে হয়। এখনও তো বাংলাদেশে কিছু কিছু পাবলিক ইউনিভার্সিটির অ্যাডমিশন প্রসেসটা তো অনেক বেশি স্ট্রিক্টার বা অনেক অনেক কঠিন বা challenging compare to private university.
অনেক স্ট্রিক্ট, অনেক স্ট্রিক্ট private.
So ওখানে যারা আসছে তারা একটা সার্টেন মোটিভেশন নিয়ে আসছে, তাদের একটা ব্যাকগ্রাউন্ড স্কিলসও আলাদাই থাকে, স্কিল সেট আলাদা থাকে। তো সেইটা that could, আপনি যেটা বলছেন সেটাও হয়তো ট্রু, সেটাও পার্টলি ট্রু, ইয়েস।
আচ্ছা আচ্ছা, আরেকটা ডিফারেন্স যে হচ্ছে যে আসলে পাবলিক আর প্রাইভেটের মধ্যে কোন জিনিসটা আপনি দেখেছেন, মানে দুইটা হয়েছে আরেকটা লাগবে।
আচ্ছা হ্যাঁ, হঠাৎই মনে পড়লো, বাট ট্রু। পাবলিকের জব ওরিয়েন্টেশন, মানে গ্র্যাজুয়েশনের পরে তাদের জব ওরিয়েন্টেশনটা, ক্যারিয়ার পাথটা আমার কাছে মনে হয় খুবই, তারা অ্যাটলিস্ট স্টুডেন্টের মাইন্ডের মধ্যে খুবই ন্যারো করে ফেলে যে আমি জানি এই দিকে যাব, তারা they tend to risk less compare to private.
হুম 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 আচ্ছা আচ্ছা
আমার প্রচুর স্টুডেন্টকে দেখি এত এত ডাইভার্স ফিল্ডে যাচ্ছে, যে সাবজেক্টে পড়ছে ডাজন্ট ম্যাটার, অনেক চ্যালেঞ্জ নিতে পছন্দ করে, অনেক কিছুই হয়তো হয়তো সেই সার্টেন ফ্রিডম বা সাপোর্টটা হয়তো বাড়ি থেকে বা অন্যান্য অনেকভাবেই তো ইকোনমিক ফাইন্যান্সিয়াল অনেক দিক থেকেই তো হয়তো থাকে সেইটা, বাট হ্যাঁ ক্যারিয়ার চয়েসেস এর ক্ষেত্রে হ্যাঁ বাংলাদেশে আপনি যদি বলেন পাবলিক থেকে বেরো আপনি আপনি তো বুয়েটে পড়েছেন, বাট বুয়েট ছাড়া যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর এগুলোর কথা যদি বলি, মানে মেডিকেল ইঞ্জিনিয়ারিং স্পেশালাইজড ইনস্টিটিউশনগুলো ছাড়া যদি বলি, ঘুরে ফিরে কিন্তু ইউনো যে সবচেয়ে বেশি কোন দিকে যাচ্ছে।
আচ্ছা, সো মোর রিস্ক টেকিং। আচ্ছা, না এটা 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 আমি অ্যাগ্রি করি, এটা আমি অ্যাগ্রি করি আপনার সাথে। হুম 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 হুম
আমি বলছি না সেটা খারাপ, বাট রিস্ক নিতে বা এক্সপ্লোর করতে হয়তো ভয় পায়।
হ্যাঁ, মানে অ্যাটলিস্ট গত পাঁচ বছরে সবাই বিসিএস মুখী ছিল, এটা ট্রু।
হুম,
মানে একটা একটা হিউজ পোর্শন বিসিএস মুখী ছিল।
অ্যাবসলিউটলি।
এবং আমি আইল বি ভেরি অনেস্ট, আপনি কথাটা মানে একদম ঠিকই বলেছেন, because আমি যদি এখনো দেখি বুয়েটের ট্রেন্ডটা খুবই সিম্পল। গ্র্যাজুয়েট করবেন, করার পরে সবাই পিএইচডি করতে বাইরে যাবে, যাদের রেজাল্ট ভালো। যদি কারো রেজাল্ট একটু লো হয় এবং তার পিএইচডি পেতে কষ্ট হয়, তাহলে সে হয়তো ইন্ডাস্ট্রি জবে ঢুকছে, আর নাইলে হচ্ছে যে আপনার বিসিএস দিচ্ছে একটা খুবই ছোট পোর্শন। মানে ঘুরে ফিরে এর বাইরে কিছু নাই আছে।
হুম
এবং যারা আছে তারা একদমই বলতে পারেন হচ্ছে যে আউট অফ the box, মানে ওরাই আউট অফ the box. এবং আমার কাছে মনে হয় যে আউট অফ the বক্সের যে পরিমাণটা, সেটা আসলে প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেক বেশি। আমার অনেক ফ্রেন্ড আছে যারা প্রাইভেট ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট করে তারা হয়তো এখন আপনার স্টার্ট আপ দিয়েছে। এবং আমার কাছে মনে হয় এখানে একটা রিজন আছে ভাই। রিজনটা হচ্ছে যে আসলে Public University থেকে আপনার টাইমলি তো গ্র্যাজুয়েট করে না, একটা প্রেশার পড়ে যায়, you don't have the time to explore.
হুম absolutely.
For example, প্রাইভেটে তো আপনি অ্যাটলিস্ট টাইম মতো গ্র্যাজুয়েট করছেন। যেমন আমি যখন গ্র্যাজুয়েট করেছি, একটা প্রাইভেটে পড়লে আমি গ্র্যাজুয়েট করতাম তার থেকে আরও অ্যাটলিস্ট দুই বছর আগে। আমার দুই বছর পরে তো একটা প্রেশার, এখন তো আমি চাইলেও এক্সপ্লোর করার সুযোগটা পাচ্ছি না।
সেইটাই না, আমার মনে হয় যে প্রাইভেট পাবলিক এই ডিবেটে থাকা উচিত না।
True,
Public it's publicly funded university, private privately funded university, that's it.
এর বাইরে আসলে কিছু না।
হ্যাঁ।